হ্যালো প্রিয় বন্ধুরা, গুলশান থেকে আমি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। রিক্সা ভ্রমণ করতেছি। রিক্সা বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী বাহন, ঢাকা শহরের একটি ঐতিহ্যবাহী বাহন হচ্ছে রিক্সা। আদিকাল থেকে যদি একশো বছরের ইতিহাস ধরি, তাহলে একশো বছরের ইতিহাসে এই প্রথম রিক্সার সাথে যুক্ত হয়েছে ইঞ্জিন, যেটাকে আমরা অটো রিক্সা বলে থাকি। রিক্সা আবিষ্কারের পর থেকে প্রায় এই শতাব্দীর আজকে পর্যন্ত কিংবা এই বছর পর্যন্ত ছিল প্যাডেল চালিত রিক্সা। সেটি পরিবর্তন পরিবর্তন পরিবর্ধন এবং পরিমার্জন হয়ে এটি অটোরিকশায় রূপান্তর হয়েছে। অটোরিকশা হওয়াতে যে সুবিধাটা হয়েছে সেটি হলো, যারা রিক্সা চালায় তাদের যে শারীরিক পরিশ্রম সেটি এখন নেই বললেই চলে। ব্যাটারির মাধ্যমে রিক্সা চলে এবং অল্প সময়ে আমরা অনেক দূরত্ব যেতে পারি। সেই সাথে যারা রিক্সা পরিবহন করে থাকেন তাদের জন্য অনেক সুবিধা হয়েছে। তাদের এনার্জি, আমরা যেটাকে কায়িক পরিশ্রম বলে থাকি, সেটি তেমন একটি নেই। তারা সহজে এক জায়গা থেকে এক জায়গায় আমাদেরকে নিয়ে যায় এবং অল্প সময়ে কিন তারা অনেক টাকা ইনকাম করে। পায়ে বা প্যাডেল চালিত রিক্সায় তারা দৈনিক যত টাকা ইনকাম করত, এখন অটোরিকশার মাধ্যমে তারা অনেক বেশি টাকা ইনকাম করে। কিন্তু প্যাডেল চালিত রিক্সায় যেটি সমস্যা হচ্ছে সেটি হচ্ছে এটির ব্রেক তেমন কাজ না করা এবং এটি খুব দ্রুত চলে এবং তাদের রিক্সা চালক ভাইদের যথেষ্ট এই রিক্সা চালানোর অভিজ্ঞতা না থাকাতে তাদের ট্রাফিক সিস্টেম বা ট্রাফিক যে নির্দেশনা রয়েছে সেগুলো সম্পর্কে তাদের সচেতনতা না থাকার কারণে প্রায় সময় এই অটোরিকশা দুর্ঘটনায় কবলিত হয়। কিন্তু আমাদের আশা যে অটোরিকশা থাকুক, সে সাথে যারা রিক্সা চালক বাইরে রয়েছে তারা ট্রাফিক যে নির্দেশনা রয়েছে সেগুলো মেনে চলবে। তারা কি বলবে, তাদের এই ব্যাপারে প্রশিক্ষণ প্রদান করা হোক সিটি কর্পোরেশনের পক্ষ থেকে। আমি এই দাবি জানাচ্ছি, সরকারের প্রতি এই দাবি জানাচ্ছি। যেহেতু অটোরিকশা পরিবেশ বান্ধব বলা যায়, সে সাথে যারা রিক্সা চালক বাইরে রয়েছে তাদের জন্য একটি ভালো মাধ্যম, বিশেষ করে তাদের পরিশ্রম করতে হয় না, ইঞ্জিন চালিত অটোরিকশা। এই জন্য তাদের প্রশিক্ষণের মাধ্যমে উপযুক্ত হিসাবে গড়ে তোলা হোক। ঢাকা শহরে যেন তারা কিভাবে এই শহরকে তারা নিরাপদে যাত্রী পরিবহন করতে পারে, অন্যান্য গাড়ির সাথে যেন কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে, ডানে বামে যেন তাকিয়ে তারা রিক্সা চালাতে পারে, পরিবহন করতে পারে, দুই দিকের যাত্রী যেন নিরাপদ থাকতে পারে, যারা রিক্সায় আহরণ করে, যারা রিক্সায় আরোহণ আহরণ করে তারা যেন নিরাপদ থাকে, সে সাথে যারা অন্য গাড়ি ঘোড়া সেই গাড়ি ঘোড়া যেন নিরাপদ থাকে, সেই ব্যাপারে তাদের যেন প্রশিক্ষণ দেওয়া হয়, তাদের যেন সচেতনতামূলক কার্যক্রম গ্রহণ করা হয়, তাদের জন্য আমি এই প্রত্যাশা করি। আজকে যে ভাইটি আমাকে নিয়ে যাচ্ছে গুলশানে এক জায়গা থেকে আরেক জায়গায়, আমি ভাইটিকে ধন্যবাদ জানাচ্ছি। তাদের এই পরিশ্রম সফল হোক, তাদের এই পরিশ্রম সার্থক হোক, তারাও ভালো থাকুক, আমরাও ভালো থাকি, এদেশের ঢাকাবাসী ভালো থাকুক, আমরাও ভালো থাকি, এই প্রত্যাশা করি। ওকে প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। City Voice দেশের কথা বলে, City Voice ঢাকা শহরের কথা বলে, City Voice এই শহরের কথা বলে। Thanks.